Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মানে এই ভয়ানক গরমে ঠিক যতটা ভালো থাকা যায় ততটাই ভালো আছি। মারাত্মক গরম, একটু কিছু কাজ করতে গেলে মানে রান্নাঘরে সামান্য একটু দাঁড়াতে গেলেই মানে ঘেমে টেমে পুরো স্নান হয়ে যাচ্ছি। তো আজ হলো জামাই ষষ্ঠীর ঠিক আগের দিন, মানে একদিন আগে, মানে আজকে আমি সব গোছ গাছ পুরো করে নিব বাড়ি যাওয়ার জন্য। কালকে রাতেই আছে আমাদের ট্রেন, কালকে রাতেই আমরা ট্রেনে উঠবো। তার জন্য আজকে যা যা গোছগাছ করা, দুদিনের জন্য যাচ্ছি, বেশি দিন না, তাই বেশি কিছু গোছগাছ করার নেই। টুকটাক দুটো জামা কাপড় নেব, আর সেরকম কিছু নেব না। সকালে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন জল খাবার করতে বসেছি। কি জল খাবার খাচ্ছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে সকালের আমার জল খাবার লুচি। শনিবার দিন লুচি করেছিলাম, সে ময়দা মাখা খানিকটা বেঁচে গেছিলো, সে ময়দা মাখাটা দিয়ে আজকে সকালে খানিকটা লুচি করে নিলাম। আর লুচি দিয়ে দই, দই দিয়ে লুচি, এই যে মিষ্টি দই দিয়ে লুচি খেতে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। দই দিয়ে লুচি খেতে আমার দারুণ লাগে, দারুণ, তো মনের মতো খাবার। এটা এখন আমি খাবো।
কাঁচিতে হাত দেবে না, কাঁচিতে হাত দেবে না, আমি খুলে দিচ্ছি।
হাত দিবি না, হাত দিবি না। হাত, এসো এসো, দাঁড়াও।
দরজায় বেল বাজলেই পুটলু খালি দৌড়ায় যে কে এলো। ব্যাস একটু আগেই দরজায় বেল বেজেছিল, একটা কুরিয়ার এসেছে। এখন দেখি এটার ভিতর থেকে কি বেরায়। কোনো রকম কিছু পার্সেল আসলেই পুটলু এত এক্সাইটেড থাকে, ওই ভাবে যে ওর জন্যই কিছু এসেছে। তবে আজকের এই জিনিসটা ওরই জন্য আছে, দেখি কি বেরায় এটা থেকে।
বলছে নিড সিজার।
হ্যাঁ, পার্সেলটা খোলার জন্য ওই এসে বলছে যে নিড এ সিজার।
ইয়ে।
এটা হলো ঐশিকের জন্য স্টাডি টেবিল, খুব সুন্দর ফোল্ডিং সিস্টেম। এইভাবে পায়াগুলোকে খুলে নেওয়া যাবে, আবার ভাঁজ করেও রাখা যাবে। আর তার সাথে একটা যেটা দারুণ একটা বিষয়, সেইটা হলো এটার মধ্যে স্টোর করে রাখার, বই খাতা স্টোর করে অলরেডি। পুটলু একটু দাঁড়াও, পুটলু দাঁড়াও, এই যে এইটা খোলা যাবে, এটার মধ্যে ওর বই, পেন্সিল, রাবার সব কিছু এইখানে রাখা যাবে স্টোর করে। এদিক ওদিকে খাতা বইগুলো থাকে, মাঝে মধ্যে খুঁজে পাওয়া যায় না কোথায় ঢুকে আছে, এখানেই থাকলে সুবিধা। টেবিলটা নিয়ে বসে পড়বে। ক্লোজ করে দাও।
তো কালার পেন্সিলের বড় এটা তো নামাচ্ছি না।
এই যে এটা লক করা যাবে, খুব সুন্দর লক সিস্টেম আছে, তার সাথে একটা হ্যান্ডেলও দেওয়া আছে, খুব সুন্দর হ্যান্ডেল ধরে ক্যারি করা যাবে। পুটলুর জন্য এটা একদম বেস্ট হয়েছে, সাইজটাও একদম পারফেক্ট, ওর এটা নিয়ে বসতে সুবিধা হবে। আমার ছোট্ট পুটলু ওর স্টাডি টেবিলে বসে লেখা শুরু করে দিয়েছে।
তারপর বি করো।
তারপরে বি লেখো। খুব সুন্দর হয়েছে টেবিলটা ওর লেখার জন্য,
আরে অত আগে যাচ্ছ কেন?
আর পুটলুও খুব খুশি।
ওখানে পাতায় জায়গা নেই। ও
এই যে এটা তোমাদের বাড়ি নিয়ে যাব।
হ্যাঁ, এটা মালদা।
তোমার মনোহরা নিয়ে যাব ভেবেছিলাম, তো মনোহরা একদম জনাইয়ের মনোহরা যেহেতু বিখ্যাত শুনেছি, আমাদের অফিসের একজনকে বললাম নিয়ে আসতে, সে হাঁড়ি করে এনে দিয়েছে।
বাহ,
ভালো লাগবে নিয়ে যেতে,
হ্যাঁ
বলছে জামাই ষষ্ঠীতে যাবে, দাঁড়াও হাঁড়ি করে এনে।
হাঁড়ি করে এনে দিয়েছে।
হ্যাঁ, পুরো জামাই যেভাবে জামাই ষষ্ঠী করতে যায় হাতে মিষ্টির হাঁড়ি নিয়ে।
আগে রসগোল্লা নিয়ে যেত, এখন এটা নিয়ে যাব।
হ্যাঁ, জনায়ের এই যে এই জিনিসটা, এই জিনিসটাই ওর ভেতর আছে এইটা।
এই জিনিসটাই আছে, 15 পিস নিয়েছি। এটা বাইরেই রাখবে, মানে ফ্রিজে রাখতে এখন।
কিন্তু পিঁপড়ে হবে না তো? এই একটা তো
হ্যাঁ।
আজ বাদে কাল হলো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে তো আমরা মালদা যাচ্ছি, সেই কারণেই প্রান্তিক ওর অফিসের একজন বন্ধু, তার বাড়ি হলো জনায়ে, সেই জনাই থেকে আনিয়েছে জনায়ের বিখ্যাত মনোহরা। তো এক হাঁড়ি এনেছে আমরা মালদা নিয়ে যাওয়ার জন্য, আর বাড়িতে খাওয়ার জন্য এনেছে আরও কয়েকটা এক্সট্রা করে। এখন সন্ধে হয়ে গেছে, সবাই অফিস থেকে ফিরে গেছে, মানে প্রান্তিক, বাবা সকলেই। তো বাবা আজকে অফিস থেকে ফেরার পথেই নিয়ে এসেছে আমাদের সকলের জন্য কিছু স্ন্যাক্স, আর স্ন্যাক্সে আছে ফিশ ফিঙ্গার। এখন আমরা সবাই সন্ধেবেলা বসে একসাথে ফিশ ফিঙ্গার খাবো আর আড্ডা দিব। সবারই দুটো করে ফিশ ফিঙ্গার আছে। এই যে দোকানটা থেকে নিয়ে আসে বেলেপোলের কাছে এই দোকানটা, এত সুন্দর ফিশ ফিঙ্গার করে, খুবই সুন্দর, খুব টেস্টি, আর দামটাও খুব রিজনেবল দাম। এক একটার দাম মাত্র 15 টাকা করে। আর এই ফিশ ফিঙ্গারের সাথে মাস্টার্ড সস খেতেই কিন্তু বেশি ভালো লাগে। অনেকেই এটার সাথে মেয়োনিজ খায়, অনেকেই সস মানে টমেটো সস খায়, তবে আমার কিন্তু বেশি মাস্টার্ড সসটাই এর সাথে, মানে কাসুন্দিটাই এর সাথে বেশি খেতে ভালো লাগে। তোমাদের কার কি ভালো লাগে কমেন্টে লিখে জানিও। আর আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো সেটাও কমেন্টে লিখে জানাও, আমার পড়তে খুবই ভালো লাগবে।
না।
না, ওইটাই আমি বিশেষ করে মায়ের ওই চেঁচানিটা নিয়েছিলাম, ওই ভালো করে ঠিক মুহূর্তটা নেওয়া হয়নি, তারপরেরটা নিয়েছিলাম।
ওটা সাংঘাতিক, ওইটা সাংঘাতিক চেঁচামেচিটা।
হ্যাঁ, আসল মুহূর্তটা নিলে আরো দেখা যেত।
পুটলুর স্টাডি টেবিলটা, পুটলুর স্টাডি টেবিল হয়েছে ওর এখন খাওয়ার টেবিল।
ওই বাইকেরটা চিড়িয়াখানায় যাওয়ার সময়।
এটা পুটলুর স্টাডি টেবিল।
হ্যাঁ, এইটা স্টাডি
আর কি বললো, এটা খাবার রাখতে নেই বলে যে নিজেই রেখেছে।
খুব সুন্দর কিন্তু।
প্রণাম করে আবার এ করলো।
আমি একটা কিনেছিলাম,
এখন কাকু কাকিমা সবাই এসেছে, আর আমরা এখন বসে সন্ধ্যাবেলা সবাই মিলে আড্ডা দিচ্ছি।
প্রচন্ড বাজে। আমার একটা কাকের ছিল এরকম, ঘুম ধরে গেছে বোধহয়।
এটা একদম দুটো সেট আছে, খুব
এখন গল্পের আসর বসেছে আমাদের ঘরে।
কোনটা?
খুব সুন্দর।
ওটার পায়া তো অনেকদিনই ঘুম ধরে গেছিল, ওই ঘরে খুব আছে তো ছোট কাকার ঘরে মনে হয়। তোমারটা নিয়ে এসো বসে।
আনছি।
বেলেপোলের এইটা খুব ভালো।
কি সুন্দর পুটলু নিজের মতো চুপটি করে বসে বসে খেলছে।
স্নোটা
ও ওই একটা জিনিস বানিয়েছে, দেখাই দেখাই। এই যে পুটলু বানিয়েছে এখানে স্নোফল।
অবশ্য আমার কাছে একজন এসেছে।
হবে।
কৌটোতে যত পাউডার ছিল সব পাউডারগুলো এখানে ঢেলে দিয়েছে, ঢেলে দিয়ে এটার উপর দিয়ে গাড়ি চালাচ্ছে আর বলছে যে স্নোফল। পুটলু এখানে কি বানিয়েছো? এটা কি বানিয়েছো? না ওটা না, this is
ওই
What?
snowfall. বাবার জন্য কিনেছি এই শার্টটা, শর্ট হাতা একটা শার্ট। বাবা এই ধরনেরই শার্টগুলো পরে, আশা করছি গরমে পরে আরাম পাবে এইগুলো। আর মায়ের জন্য কি কিনেছি চলো দেখাচ্ছি। মায়ের জন্য কিনেছি এইরকম একটা শাড়ি। দাঁড়াও শাড়িটা খুলে দেখাই। এই যে কালারটা খুব মিষ্টি কালার লাগলো, এই কারণেই কিনলাম।
না।
এই যে ভেতরে এইটা হলো আঁচল, এটা আঁচলের দিক, আর অল বডিতে এইরকম ওয়ার্ক করা আছে। এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবে। কোথাও গেলেই এই বসতে হয় ব্যাগ গুছোতে, এই কাজটাই আমার একটুও ভালো লাগে না। তবে এখন যে ব্যাগটা গুছাচ্ছি মনে তো খুব খুশি, খুব আনন্দ, মা বাবার কাছে যাব সেই আনন্দটাই আছে। কিন্তু ফিরে আসার দিন যখন ওখানে বসে আবার ব্যাগ গুছোতে হয় তখন এত মনটা খারাপ হয়, এত মনটা খারাপ হয়, আমার একটুও ভালো লাগে না। মন খারাপ হলেও কিছু করার নেই, যেটা জীবন সেই অনুযায়ী চলতেই হবে। আর জীবনে দুঃখটা যেই যে যেমন আসছে তেমন খুশিটাও আসবে, দুটোই তো জীবনের পার্ট, অল্টারনেট করে আসতেই থাকবে, কখনো আনন্দের মুহূর্ত কখনো দুঃখের মুহূর্ত।
আমার গোছানো অলমোস্ট কমপ্লিট, যা যা দরকার দুদিনের জন্য যেটুকু লাগে, দুটো ঘরে পরার জামা, দুটো বাইরে পরার জামা গুছিয়ে নিয়েছি। পুটলুরও জিনিস টুকটাক গুছিয়ে নিয়েছি। তাও পুটলুর জন্য তো আমার মা বাবা বলছিল ওর কোনো জামা কাপড় আনতে হবে না, আমরাই সব কিনে রেখেছি, ওই সেইগুলোই পরবে এখানে এসে। তো তাও টুকটাক ওর কয়েকটা জামা নিয়ে নিয়েছি। আর যা লাস্ট মোমেন্টে ঢোকানো, মানে পুটলুর খাবারের আইটেম, এইসব কিছু কালকে বেরানোর আগে ওগুলো ঢোকাবো। তো আজকের মতো আমার মানে 90% গোছগাছ কমপ্লিট। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা, গুড নাইট।